আহ মনে রাখবেন যেই যেই মেয়ে মেয়ে মহিলা নষ্ট যায় যদি চরিত্রহীন হয় মেয়ে যদি অপবিত্রা হয় মেয়ে যদি খারাপ হয় তো এটা বিরানি পচলে জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোনো নারী পচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর কসম এটা শুধু পড়ছে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে নারী নষ্ট হইলে সব শেষ বাদ ফুরা নইলে রাইতের বাদ সকালে ফানিত বিজাই খাওয়া যায় বেডি নষ্ট হইলে এটারে আর জাগাত রাখা যায় যে বেহায়া দুশ্চরিত্রা যে মেয়ে কোনো হারাম প্রেমে ঢুকে গেছে যে মহিলা বিবাহিতা কোনো পরকিয়ায় আসক্ত মনে করেন ওই সমাজও শেষ ওই ঘরও শেষ ওই স্বামীর জিন্দিগিও শেষ ঘরটাই তখন জাহান নামের জন্য কোরআন করিমের মধ্যে আল্লাহ বলছে শয়তানের চক্রান্ত দুর্বল দাইফা নারীর চক্রান্ত আজিম ভয়ানক ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী হইলে শেষ বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তোর বাপের লগে মার লগে দেবর ননদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা দেখতে দিতাম না তুই মনে করিস বুঝেননি মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তাই এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছনা ওই ফ্যামিলিতে আর হয় এই জন্য মাদের ইসলা খুব দরকার বোনদের ইসলা খুব দরকার নারীর সংশোধন খুব দরকার কোরআনুল করিমে আছে ইন্নামা ইউরিদুল্লাহ লিইউদহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আল্লাহ বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী ওয়াকার নাফি বুয়ুতি তুমি ঘরে অবস্থান করো ওয়ালা তাবার রাজনা তাবার রুজাল উলা তুমি বে বাহিরে ভিন নারী অসভ্য নারী জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না তিন ওয়া আকিমনাস সালা আল্লাহ বলছে কোরআনে নারী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ওয়া আতিনাস জাকা বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা অলংকারের যাকাত প্রদান করো আর পাঁচ নাম্বার আল্লাহ আল্লাহ এবং রসুলের আনুগত্য করো আল্লাহ বলে বান নারী কেন বললাম এ আল্লাহ তখন বলছে আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে দিতে যে নারী নামাজি যে নারী চরিত্রবান কসম আল্লাহ সে ঘর পুরা পবিত্র হয়েছে আল্লাহ আমাদের বোনদেরকে তৌফিক দান করে আল্লাহ আমাদের মাদেরকে তৌফিক দান করে হা বা আপনারা যত্নবান আমি প্রত্যেক দিন বলি খাট পালং আর সোফা ফার্নিচার আর দালান বিল্ডিং টাইলস আর বাথরুম এটা আপনার জিন্দিগির কামিয়াবি না আপনার স্ত্রী সন্তানের ইমান আপনার স্ত্রী সন্তানের নামাজ আপনার স্ত্রী সন্তানের পর্দা আপনার স্ত্রী সন্তানের কোরআন আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা আল্লাহর কসম এটাই আপনার সংসার এর মধ্যেই আপনার সফলতা এর মধ্যেই আপনার জান্নাত এর মধ্যেই আপনার পরকালের মুক্তি আল্লাহ বুঝার তফিল শেষটা হইল এটাই শুধু তরজমা বললে আপনারা বুঝে ফেলেন শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো সহজ বুঝলেন না আর রয়েছে কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা রসুলুল্লাহর মতো জীবন গড়া কেন কেন এগুলো দরকার কেন বাতমা চাইল দালান বিল্ডিং করার জন্য না আখেরা তুল আমার কবর আমার হাসর আমার মিজান আমার ফুলসেরাত আমার পরকাল আমার আখেরাত আমার জান্নাত আমার জাহান্নাম থেকে মুক্তি এর জন্য আমাকে তহিদ ঠিক রাখা রসুল অনুসরণ ঠিক রাখা এটা জরুরি তাহলে আমার জীবনের তিনটা জিনিস তাও হিদ রিসালাত আখেরা বলেন আবার কোন এইবার তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন বিসমিল্লা রহমানের রহিম কোরানুল করিম এর নম্বর আয়া আরে সুরা কত নম্বর সুরা কেয়ামা কেয়ামত আর আল্লাহ তালা বলেন লে ও সিমু বিয়াউমিল আমি আল্লাহ কসম করছি কেয়ামত দিবস আমি কসম করছি বান্দা আমি কসম করে বলছি কেয়ামত নিশ্চিত আল্লাহ কসম করলে এমনিতে বললেই তো আল্লাহর কথা একশো একশো সত্য সেখানে আল্লাহ আমাদের বিশ্বাস আরো হওয়ার জন্য কসম করছে এরপরে আখেরাতকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কথা কথা বলেন না বুদ্ধিমানের কাজ আল্লাহ আমাদেরকে বুঝতান আল্লাহ বলেন দুই নম্বরে আমি আরো কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের প্রতি তিরস্কার করে ন্যাক কাজের প্রতি আহ্বান এমন একটা দিলের যদি কাউকে আল্লাহ এমন একটা দিলও দান করে বড় মুবারক ভাগ্যবান এটাকে নফসে মুখ মিনাও বলে নামাকে মানুষের ভিতরের এই প্রবৃত্তি মানে আমাদের ভেতরের চাহিদা প্রত্যেকের ভিতরে এই চাহিদা এই নেয় যদি না থাকতো দুনিয়া চুলতন দুনিয়া চলে আপনি বইয়া রয়েছেন কি ওটা না মনে করে না বাদ গেছে না না মনে করে চলো না আইটে না ভাল লাগে আপনি সাদা বাদ ঠিক কিনা বলেন না কেন মানে এইটা যদি না থাকতো ভিতরে প্রবৃত্তি চাহিদা সব তস্ত সব তস্ত তো এই প্রত্যেক মানুষের নফস ভিতরের চাহিদা নফস এটা তিন প্রকার কয় প্রকার তিন প্রথম প্রত্যেক আত্মার প্রথম চাহিদা গুনাহের দিকে আহ্বান মন প্রথম চায় করতে মন প্রথম চায় অলসতা মন প্রথম চায় অবহেলা মন প্রথম চায় নাফরমান মন প্রথম চায় অবাধ্য ষাট বৎসর যার ফজরের নামাজ কাজা হয় নাই ওই ব্যক্তির মনেও প্রথম শয়তান অথবা নফস তাকে ধোকা দেয় আচ্ছা উট্ট সবসময় তো রাহনা এ ইনার নফসা আমারা তুম্বিস প্রত্যেক মানুষের অন্তর প্রথম গুনার দিকে আমন্ত্রণ করে কিসের দিকে এটাকে বলা হয় আপনার প্রথম নফসে আম্মারা যেটা গুনার দিকে ডাকে দুই নাম্বার হলো নফসে লাউ ভিতরে এমন একটা প্রবৃত্তি তৈরি করা যেই প্রবৃত্তি যেই চাহিদা আমাকে যখনই গুণা হয় তখনই তিরস্কার করে আহা কি করল আহা কি করল এটা কে কেন করল মিথ্যাটা কেন বললাম চুরিটা কেন করলাম লোকটাকে কেন গালি দিলাম নর্তকি কেন দেখলা নাচ গান কেন দেখলা লোকটাকে ওজনে কম দিলা কেন এ বেটার উপরে জুলুম করলা কেন এই যে বিবেকের দংশন বিবেকের দংশন অনুভূতির টানা পড়ন নিজের কলিজার মধ্যে জলা পোড়া আহা নামাজটা ছুটে গেল আহা আর একটু আগে দাঁড়াইলে জামাতটা পাইতাম আহা প্রথম রাখারটা কেন পাইলাম কেন কেন ফজরের নামাজটা জামাত ছুটে গেল এই যে একটা অস্থিরতা এই যে একটা বেচাইনি বেচাইনি আজকে সারাদিনে হায় হায় একবারও আল্লাহকে ডাকলাম একটু কোরআন শরীফ করতে পারলাম কাউকে দশটা টাকা দান করতে পারলাম এই যে কোনো ন্যাক আমলের প্রতি একটা অস্থিরতা গুনাহের প্রতি একটা নিজের অস্থিরতা কেন করলাম এই কেন আমল ছুটে গেল এতটুকু চাহিদা যদি কোনো দিলের মধ্যে থাকে এটাকে বলা হয় নফসে নফসেলা এর থেকে নিচে মুমেনের নামা উচিত না এর থেকে নিচে নামলে তারে মুমেনের অন্তর বলে না তারে ইমানদার বলে না দৈনতান্যা কান্যা রসুলুল্লাহ সরল্লা আলাইসাল্লাম বলেন ইজা আ সারৎ কা হাসান আতুকা ও সে অসা আৎ কাসে কাজ করিলে যদি তোমার ভাল লাগে গুনার কাজ করিলে যদি তোমার কষ্ট লাগে তাহলেই তুমি মুমেন তাহলে এখনো তোমার ইমান বছরের পর বছর গুনার পরেও যখন বিবেকের কোনো দংশন নাই তোমার ইমান নাই এটাই আমি বলতে চাইছি প্রথম দশটা বছরে কেন মনে পড়লো না বিবি বাচ্চাকে টেলিভিশন থেকে ফেরানো দরকার দশটা বছর টানা কেন মনে পড়লো না দাড়ি কাটা বন্ধ করা দরকার তিরিশ বছরে কেন মনে পড়লো না বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া দরকার বিশ বছরে কেন মনে পড়লো না সুদ ঘুষ ওজনে কম দেওয়া মিথ্যা বাটপারি কামাই ছেড়ে দেওয়া দরকার আপনার দিল আর দিল নেই আপনার অন্তর আর ভেতরটা কি মরে গেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আর তিন নম্বর হলো নফসে মুথমা ইন্না অন্তর আল্লাহর মহব্বতে রসুলের অনুসরণ করতে করতে কোরআন সুন্না আমল করতে করতে এক সময় এভাবে হয় যে সারাক্ষণ ন্যাক কাজ করতেই মন চায় গুনার কল্পনাও আসে না এটাকে বলে নফসে মুথমা ইন্